কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গোপনে গেরিলা প্রশিক্ষণের অভিযোগে আলোচিত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে ৫ দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ৭ আগস্ট সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সুমাইয়াকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা ৭ দিনের রিমান্ড চাইলেও আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ জামিন আবেদন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন। সুমাইয়া নিজেকে পুলিশের ASP পরিচয় দিলেও ২ আগস্ট পুলিশ সদর দপ্তর জানায়, এই নামে তাদের কোনো কর্মকর্তা নেই। গত ১৩ জুলাই ভাটারা থানার উপপরিদর্শক জ্যোতির্ময় মণ্ডল সন্ত্রাসবিরোধী আইনে মামলা করেন। মামলায় সুমাইয়া সহ গ্রেপ্তার করা হয়েছে ২৩ জনকে। গত ৮ জুলাই বসুন্ধরার কাছে কেবি কনভেনশন সেন্টারে হয় গোপন বৈঠক, যেখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ ও সাবেক সরকারি কর্মকর্তারা মিলিত হন। এজাহারে বলা হয়, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র নির্দেশে ঢাকায় বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা করা হয় এই বৈঠকে। তাহলে প্রশ্ন এখন, গোপন বৈঠক, ভুয়া পরিচয় ও গেরিলা প্রশিক্ষণের মতো স্পর্শকাতর ইস্যুতে কতটা গভীরে যায় তদন্ত, তা সময়ই বলে দেবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।